বসিরহাট লোকসভা কেন্দ্রের SUCI কমিউনিস্ট দলের প্রার্থী দাউদ আলী গাজীর সমর্থনে সন্দেশখালী এক নম্বর ও দু নম্বর ব্লকের মঠবাড়ি, তালতলা, রয়ারমারি, কানমারি, সরবেড়িয়া বাজার, ধামাখালী, রামপুর বাজারে নির্বাচনী প্রচারে প্রার্থী দাউদ গাজী। তিনি বলেন, মালিক শ্রেণীর স্বার্থ রক্ষাকারী দল বিজেপি, কংগ্রেস, তৃণমূল, সিপিআইএমকে পরাস্ত করে গণ আন্দোলনের একমাত্র শক্তি SUCI দলের প্রার্থীদের ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান।
আমরা মনে করি যারা রাস্তা খুঁজছেন, যারা পথ খুঁজতে চান, যে সমস্ত সাধারণ মানুষ যারা বলেন এই অবস্থা চলতে পারে না, মানুষের স্বাধীনতা বিপন্ন, মানুষের গণতান্ত্রিক অধিকার বিপন্ন, মানুষ সর্বশান্ত, লাগামহীন আক্রমণে কে কেন্দ্রে কে রাজ্যে লাগামহীন মানুষ বাঁচবে কিনা পরোয়া করছে না, এরকম একটা পরিস্থিতিতে বাঁচব কি করে যারা ভাবছেন কোথায় রাস্তা কোথায় পথ, আমরা বলছি SUCI সেই পথ। SUCI হচ্ছে বিকল্প, যেমন অন্ধকারের বিকল্প।
বসিরহাট লোকসভা কেন্দ্রে SUCI এর প্রার্থী, বসিরহাট লোকসভা কেন্দ্রে এসইউসি মনোনীত প্রার্থী কমরেড দাউদ গাজীর সমর্থনে ইলেকশন কমিশনের পারমিশন ক্রমে আজ বিকাল পাঁচটায় রামপুর বাজারে একটি পথসভার বা হাট সভার আয়োজন করা হয়েছে। এই হাট সভায় বক্তব্য রাখবেন SUCI দলের বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড দাউদ গাজী এবং উত্তর চব্বিশ পরগনা জেলার সাংগঠনিক।